الله أكبر الله أكبر।
মনে হয় শতকরা যদি আমরা ভাগ করতে যাই তাহলে 99% বলা যায় বা তার চেয়ে বেশি হবে যে সকলেই বলবেন একই অভিযোগ, সেটা হচ্ছে আমাদের সন্তানরা হচ্ছে খুব জিদ দেখায়। সন্তানদের জিদ কমানোর জন্য আমরা অভিভাবকরা কি করতে পারি? আমরা যেটা করি সেটা হচ্ছে সন্তানের জিদ কমাতে গিয়ে আমরা আবার জিদ দেখাই। তার মানে জিদ দিয়ে জিদ কমাতে চাই, যেটা আসলে কখনোই সম্ভব নয়। সহিহ বুখারীতে একটি অধ্যায় রয়েছে, একটি বাব রয়েছে যার নাম হচ্ছে দাফউ শাররি বির-রিফক। অর্থাৎ বুখারী সে বাবটি হচ্ছে বাবুল মুদারাত। মুদারাত অর্থ হচ্ছে দাফউ শাররি বির-রিফক। কোনো অন্যায়কে প্রতিহত করতে হবে, কোনো ভুলকে প্রতিহত করতে হবে কোমলভাবে। সন্তান জিদ দেখাচ্ছে, এখন তার উপরে আপনি আবার জিদ দেখালেন, তাকে পিটালেন, তাকে মারলেন, তাকে ধমক দিলেন, এটা দিয়ে তার জিদ বরং বাড়বে। তো জিদ কমানোর ক্ষেত্রে আমরা যেই কৌশলগুলো অবলম্বন করতে পারি তার আগে বলবো যে জিদ বাড়ার কারণগুলো শনাক্ত করতে হবে। আমাদের সন্তানরা আগের তুলনায় প্রচন্ড রকম জেদি হওয়ার পিছনে অন্যতম একটি কারণ হচ্ছে মোবাইল ডিভাইস বা গেমস। আমরা দেখি যে মোবাইলের মাধ্যমে যে গেমসগুলো খেলা হয়, এই গেমসগুলো মার মার কাট কাট ছাড়া, ফ্রি ফায়ার বা পাবজি এই জাতীয় মানে মারামারি ছাড়া যেন গেমস জমেই না। আর গেমসগুলোকে সেভাবেই তৈরি করা হয়েছে। এই গেমস খেলায় আসক্ত সন্তানগুলো আপনি দেখবেন যারা গেমস খেলে না বা মোবাইলে আসক্ত নয়, তাদের তুলনায় মোবাইলে আসক্ত বা গেমস খেলায় আসক্ত সন্তানগুলো জেদি একটু বেশি হয়ে থাকে, কারণ এগুলোর মাধ্যমে সন্তানদের ব্রেইনকে উত্তেজিত করে রাখা হয়। প্রথম পরামর্শ হলো যে জিদ বাড়ায় এমন জিনিসগুলো থেকে বাচ্চাদেরকে বিরত রাখতে হবে, তার ব্রেইনকে শানিত করতে হবে কোমলভাবে। নাম্বার 2 হচ্ছে যখন জিদ উঠে যাবে তখন সন্তানকে যেই পয়েন্টে জেদ উঠে সেই পয়েন্টের উপরে বাড়াবাড়ি না করে তাকে কোমলভাবে বোঝানোর চেষ্টা করতে হবে। ধরুন বাচ্চার এখন জিদ উঠেছে, সে কোথাও বেড়াতে যাবে, কথার কথা সে বেড়াতে যেতে চাচ্ছে, তো তাহলে সে যেখানে যেতে চাচ্ছে আপনি সেখানে নিতে চাচ্ছেন না কেন? যে সেখানে গেলে সে খারাপ হয়ে যাবে। তাহলে আপনি তাকে এর বিকল্প হিসেবে কিছু দেখান যে আজকে তুমি যেখানে যেতে চাচ্ছ ওখানে যাব না, তবে এর চেয়ে অন্য জায়গায় যাব। এরকম আনন্দদায়ক যেখানে গেলে সে খারাপ হবে না এমন কোনো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। ছেলে চাচ্ছে বেড়াতে যাবে আর আপনি বলছেন না এখনই তোমাকে পড়তে বসতে হবে, কথার কথা। তো তাহলে কি হলো যে একেবারে সাংঘর্ষিক হয়ে গেল। এমনটা যেন না হয়।
সাংঘর্ষিক হয়ে পড়লো। জি।
বাচ্চার জিদ উঠেছে, সে মোবাইল দেখবে, এখন মোবাইলের বিকল্প হিসেবে আপনি যদি বলেন যে না মোবাইল দেখতে পারবে না বই পড়ো, তাহলে এটা তার জিদ আরো বাড়াবে।
জি।
তাহলে কি করতে হবে, মোবাইল এটা একটা বিনোদনের জিনিস, তাহলে সে মূলত এখন কি চাচ্ছে, বিনোদন কিছু একটা চাচ্ছে। তাহলে আপনি মোবাইলের বিকল্প হালাল পন্থায় যে বিনোদন আছে সেটা আপনি তাকে দিতে হবে।
তার মানে হচ্ছে তার কনসেপ্টটা যেদিকে থাকবে এই কনসেপ্টটাকে ঘুরিয়ে দিতে হবে, তার মাইন্ডসেটটাকে বিকল্প পন্থা।
যেমন ঘুরিয়ে বিকল্প পন্থায়, মানে সাংঘর্ষিক কিছু নয়, বরং বিকল্প পন্থায় তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করতে হবে।
জি জি
এখন মোবাইলে সে আসক্ত, তাহলে মোবাইলে যে আনন্দ পায় তার বিকল্প আনন্দ পথ কোনটা আছে?
জি
খাওয়ার মধ্যে আনন্দ থাকতে পারে, ঘুরতে নিয়ে যাওয়ার মধ্যে আনন্দ থাকতে পারে, অথবা গল্প শোনার মধ্যে আনন্দ থাকতে পারে, একটু জোকস আকারে হালাল পন্থায় বৈধ যে সকল শিক্ষণীয় হাসির গল্প আছে সেগুলো তাকে শোনাতে পারেন।
থাকতে পারে।
এই জাতীয় মাধ্যমে তার জিদটা কমানোর চেষ্টা করতে পারে। সর্বোপরি হচ্ছে বাচ্চাকে আসলে দোয়া করতে হবে, বাচ্চার জন্য সামনে রেখে আমরা দোয়া করতে পারি, উঈযুকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এই দোয়া করতে পারি।
জি জি
বাচ্চাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলতে শেখাবো আমরা।
জি
তারপরে অজু করতে শেখাবো যে তোমার যখন রাগ উঠে যাবে বাবা তুমি তখন অজু করতে যাও, বা রাগ বা জিদ কমানোর জন্য তাকে মাঝে মাঝে কিছু পুরস্কৃত করতে হবে যে তোমার যদি আজকে তুমি যেটা করেছো একবার জিদ করেছো, পরে তাকে বলে দিবেন মাথা ঠান্ডা হওয়ার পরে যে দেখো তুমি যদি এরপরে তোমার জিদ উঠে সেই জিদ যদি তুমি কমাতে পারো, রাগটার সাথে সাথে ভুলে যেতে পারো, রাগের মধ্যে হাসতে পারো, তাহলে তোমার জন্য একটা অফার থাকবে।
অজু করে যাবে। জি
এইভাবে তাকে আপনি যদি একটা অফার দেন, একটা আকর্ষণীয় পুরস্কারের কথা বলেন, তাহলে সে নিজেই নিজের রাগকে কমানোর জন্য, জিদ কমানোর জন্য সে চেষ্টা করে যাবে। আর বলে দিবেন যে দেখো তুমি যদি স্বাভাবিকভাবে আমার কাছে চাও তাহলে আমি চেষ্টা করবো তোমার সে আশা পূরণ করা, কিন্তু জিদ দেখিয়ে যদি তুমি কিছু চাও তাহলে আমি সেটা তোমাকে দিব না। তার মানে এরপরে জিদ দেখালে কিছু পাওয়া যায় না, এটা তাকে বোঝাতে হবে। প্লাস জিদ করার যে ভয়াবহতা আছে, জিদ করার কারণে ব্রেইনে ক্ষতি হয়, শারীরিক ক্ষতি হয়, মানসিক ক্ষতি হয়, মা বাবার বদদোয়া পড়ে ইত্যাদি ক্ষতিকর দিকগুলো তাকে শোনাতে হবে।
জি। তার মানে হচ্ছে বাচ্চাদেরকে অফার করা, বাচ্চারা তো এমনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বাচ্চারা খুবই আগ্রহ থাকে বাচ্চাদের।
জি জি জি
সেক্ষেত্রে আমরা যদি রাগ উঠে যায় যে সে যে জিনিসটা চাইবে তার এগেনস্টে সমন্বয় রেখে তাকে আরেকটা জিনিস দিয়ে তার ব্রেনকে অন্যদিকে ডাইভার্ট করা। যেমন আপনি ইতিপূর্বে বলেছেন যে ডিভাইস, আমরা তো জেনে থাকি যে সায়েন্সের যেই ব্যাখ্যা আছে যে একটা বাচ্চা যদি 5 মিনিট ফোন চালায়, মোবাইল স্ক্রল করে, তাহলে তার ব্রেনটা শান্ত হতে 2 ঘন্টার মতো সময় লাগে। মানে এটা অত্যন্ত ক্ষতিকর একটা বিষয় যা আলোচনা থেকে বুঝতে পেরেছি।
জি।
প্রিয় দর্শক, আমরা যে ওস্তাদের আলোচনা থেকে যতটুকু বুঝতে পেরেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দিক নির্দেশনা মেনে আমাদের বাচ্চাদেরকে, আমাদের সন্তানদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার তৌফিক দান করুক। জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।